তুই আমারে ভয় দাও মাগির পো? ওই আর্মি টার্মি আব্দুল হক গোনে না, আমি হক, আব্দুল হক। ও, তরফদার তোমারে আমার কাছে পাঠাইছে? হা হা, তরফদার আমার সম্পর্কে জানে। শোনো, এই দেশে রাজা বাদশার মতো চলি, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। লগে তিন চারটে পিস্তল থাকে, চার পাঁচটা বডিগার্ড থাকে। মনে করো যেখানে যামু খালি জয় আর জয়, কোনো ক্ষয় নাই আর কি। কিছুদিন পূর্বে আমি একটা জমি দখল করে দিছি। আরে তোমারটা তো নিজের জমি দখল করবো মিয়া, আর হেটা হইলো মানুষের জমি মিয়া। তিন চারটে মার্ডার মার্ডার করছি, মনে করো কোনো সমস্যা হয় না আর কি। তুমি যে কাম দেবা, আরো যদি কাম টাম থাকে, হ্যাঁ কিন্তু তুমি আনবা, ঠিক আছে? আমি আব্দুল হক, এই দেশে সন্ত্রাসী লালন এবং সন্ত্রাসী কার্যক্রম আমিই পরিচালনা করি। ভাই, আস্তে কন, আমি যে অস্ত্র উদ্ধার আইছি, হ্যাঁ কি আপনি ভুলে গেছেন ভাই? ওই মিয়া, কিসের আর্মি আর টার্মি? আমি আব্দুল হকের দ্বারা কোনো আর্মি মার্মির খানা আছে মিয়া? ঠিক আছে ভাই, এখন আপনি কিছু খান ভাই। খামু তো অবশ্যই। আর হনো, তুমি আমারে এখন লাখখানেক টাকা দাও, আমি সব দেখতে আছি। ভাই, টাহা তো লইয়াই নেই ভাই। টাকা ছাড়া তুই আব্দুল হকের কাছে আইছো? দে 50,000 দে, কিছু না দিলে জমি দখল এত সহজ? সত্য করে কইতেছি ভাই, আমার দ্বারা কোনো টাহাই নেই ভাই। আচ্ছা বুঝছি, অত কিছু যখন নাই, হাজার দুই দে, কিছু তো দে। ভাই, আপনি আর্মির ব্যাপারটা একটু মাথায় রাখেন। আর্মি কিন্তু প্রতি জায়গায় নামিয়ে গেছে অস্ত্র উদ্ধার করার জন্য। আপনার মতো লোকেরই কিন্তু খোঁজে। তুই আমারে ভয় দাও মাগির পো? ওই আর্মি টার্মি আব্দুল হক গোনে না, আমি হক, আব্দুল হক। তুই 2 দিনের ভিতরে আমারে 50,000 টাকা দিয়ে যাবি, আর তা না হইলে তুই ফুটুস।
শালা এত বড় সন্ত্রাসী এবং অস্ত্র ব্যবসায়ী। ওরে আব্দুল হক, তোমার মতো লোক ধরার জন্য এবং অস্ত্র উদ্ধার করার জন্যই তো বাংলাদেশ আর্মি আমাকে মাঠে নামাইছে।
তুমি আরো কি কি কাজ করো, এ ব্যাপারে আমাদের আরো নজরদারি বাড়াইতে হইবে। দেখি, বসের লগে আলাপ করিয়া।